আরজিকরের নির্যাতিতার বাবা মা এক অদ্ভুত ন্যারেটিভ তৈরি করছেন। দিল্লি গেছিলেন অমিত শাহের সঙ্গে দেখা করার জন্য, কিন্তু অমিত শাহ তাদের সময় দেননি। সিবিআই আধিকারিকদের সঙ্গে কথা বলে অত্যন্ত তাদের তাদের প্রতি অনাস্থা তৈরি হয়েছে। অন্যদিকে শুভেন্দু অধিকারীর প্রতি আস্থা দেখাচ্ছেন আর শমীক ভট্টাচার্যের প্রতি অনাস্থা দেখাচ্ছেন। তাদের রাজনৈতিক দ্বিচারিতা কিন্তু যত দিন যাচ্ছে তত দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে। আজ আবার শুভেন্দু অধিকারীর সঙ্গে হাত ধরে নবান্ন অভিযান করবেন। সিবিআইয়ের বিরুদ্ধে মুখ খুলছেন, অথচ শুভেন্দু অধিকারীর প্রতি আস্থা দেখাচ্ছেন। সিবিআই অনাস্থা দেখালে পক্ষান্তরে ভারতীয় জনতা পার্টির প্রতি অনাস্থা দেখানো হয়। গতকাল অভয়ার মা যে বক্তব্য রেখেছেন যে কেন্দ্র রাজ্য কোন কেউই কথা রাখেননি।